তো আমাদের বাড়িতে একটা টিয়া পাখি আছে, সেই টিয়া পাখিটা এত সুন্দর না, আর ওর বুলি খুব একটা ফোটেনি, ওকে কথায় কথায় মিঠু মিঠু করে আর মাঝে মাঝে খোকা খোকা করে। আর এই দেখো আমাদের টিয়া পাখিটা দুটো ডিম পেড়েছে। ও কখন প্রতি বছরই দুবার করে ডিম পাড়ে, কখনো তিনটে পারে, কখনো একটা, নাহলে দুটো পারবেই। আর এই ডিমগুলো ফোটে না, যতবার ভাবি যে ফোটাবো কিন্তু হয় না। আর একটা টিয়া পাখি ছিল, কদিন আগে পালিয়েছে। আর এই টিয়া পাখিটা কী বলো তো, এতটাই পোষ মেনে গেছে, ওকে গলা চুলকে দিতে হবে, না হলে ওকে আদর করতে হবে সকালে কেউ না কেউ। তা ওকে ঘুম থেকে উঠে আর দেখি এই টিয়া পাখিটা দেখো একটা ডিম পেড়েছিল, দেখলাম আর একটাও ডিম পেড়েছে। তো ওকে সকালে এসেও তোমাদেরকে দেখাচ্ছি।
ওর গলাটা চুলকে দিতে হবে।
আর আজকে জানো তো আমার মেয়ের জন্মদিন, তা ভাবছি পাখিটাকে একটু আদর করি, তা ওকে একটু আদর করছিলাম।
টিং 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 টিং। তোর গলাটা চুলকে দিই।
আর আমার বোন, আমি হাত দিলেও একটু কামড়ে নেয়, আর আমার বোন মা দুজনেই হাত দিলে কেউ কামড়াতে চায় না।
ও গলা চুলকানোর জন্য মুখটা সবসময় টক করে থাকে।
আর কার না ভালো লাগে বলো, একটা বাড়িতে সুন্দর একটা টিয়া পাখি বা কিছু পুষতে আমার ভীষণ ভালো লাগে।
টিয়া পাখি ডিম পেয়েছে, দেখো তোমাদেরকে দেখাই, দাঁড়া।
পশু পাখি বা সব কিছু বলতে পশু পাখি বা একটু বিড়াল নিয়ে আদর করতে খুবই ভালো লাগে। তাই এই বোন এসে ওকে দেখো হাম্পি খাচ্ছে, ওকেও চুম খাচ্ছে, আর এই ওকে আদর করে দিচ্ছে।
হুম হুম।
ওকে কেউ না কেউ ওকে আদর করতেই হয়, আর ওকে ও গলা চুলকেই দিতে হয়। তো সকালে ওকে প্রত্যেক দিন মা না হলে বোন ওকে না একবার না একবার আদর করে দিতে হয়।
হুম, ডিমটা দেখা, ডিমটা দেখা ভালো। হ্যাঁ, ডিমটা দেখা।
আর ওকে কী বলতো, ডিম পেড়েছে, ডিম পারলে ওই কিছু বিছিয়ে দিতে হয়, তো সেই জন্য ওকে বিছিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, আগের বারে দুটো ডিম পেড়েছে, ফের এবারে দুটো ডিম, একটা ডিম, ওই তো ডিম, টিয়া পাখির ডিম।
তো তারপর মেয়ে আজকে জন্মদিন না, তো ওর বাবাকে ফোন করে বললাম যে তুমি আসতে পারবে না? বললো না আমি আসতে পারবো না। তো ছাদে উঠেছিলাম, ছোটো মেয়েকে ঘরে শুইয়ে দিয়ে এসে আর ছাদেতে নিয়ে এসে ওই জামা কাপড়গুলো মেলে দেবো, তো সেই জন্য তোমাদের সাথে কথা বলছিলাম। কিন্তু কী বলো তো না, আমার গলার ভয়েসটা না একদম ভালো না, কেমন নিজেরই কেমন খারাপ লাগে, আর ওই জন্য করে আমার ভিডিও কেউ দেখতে চায় না। তো প্লিজ সবাই আমার ভিডিওটা দেখো, আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমার কোল জুড়ে যেন সারা জীবন বেঁচে থাকে। আজকের ওর জন্মদিন, তো ওর বাবা নেই, আমি আছি। আমার মা বাবারও খুব শরীর খারাপ, বাবা হসপিটালে ভর্তি হয়েছে। তো মা সকালে কে বলছিলাম মা একটু সব ভাজাভুজিগুলো করে দিয়ে যাও, বলছে আমি ভাজাভুজিগুলো করে দিয়ে যাচ্ছি, তুই তাহলে মাংস যেগুলো বাকি থাকবে তুই করে নিবি। আমি বলছি ঠিক আছে। তা ভাজাভুজিগুলো হয়ে গেছে, আর মা কী করেছে ভাজাগুলো করে দিয়ে আর মা হসপিটালে চলে গেছে। বাবার হঠাৎ করে বাবার একটু শরীর খারাপ হয়ে গেছিলো, সেই জন্য মা বাবা হসপিটালে ভর্তি হয়েছিল। আর এদিকে আমি ঠাকুর ঘরে এসেছি, ঠাকুরকে একটু পূজা দেবো, কেননা আজকে জন্মদিন না মেয়ের, সেই জন্যে অনেক দিন বাদে ঠাকুর ঘরে এসেছিলাম। তো স্নান টান করে রেডি হয়ে গেছে। আর এদিকে বড় মেয়েকে স্নান করিয়ে দিয়েছে, তো ছোটো মেয়েকে না একা একা স্নান করাতে পারি না, খুব প্রবলেম হয়। আর বড়োটাকে স্নান করানোর পরে ছোটোটাকেও স্নান করাতে হয়। আর ওকে তেল টেল মাখিয়ে একটু শুইয়ে রেখেছিলাম, তো এখন ওকে স্নান করিয়ে দেব।
তো তারপর জানো তো বন্ধুরা, আমার ছোটো মেয়ে জলেতে বসিয়ে স্নান করালে যেন শুধু হাসবে, আর আমার বড় মেয়ে ওকে স্নান করালে ও শুধু কাঁদতেই থাকে। আর আর গরমের সময় না না স্নান করালে আর ও সারাক্ষণ শুধু কাঁদবে, দোলাতে দিলে আর মানে থাকতে চায় না। তো ওকে স্নান করিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ওকে স্নান টান করিয়ে দিয়েছি। আর আমাদের ঘরের নিচে কাজ হচ্ছিলো, তোমাদেরকে বলেছিলাম যে ঘরে পাথর বসানো হচ্ছিলো। তো ওকে পাথর বসানো হচ্ছে আর ওকে ধুলো উঠছে, ঘরে পাথর বসাচ্ছে, আর ও এখানে এদিকে ঝাড়ু মারছে। মা চলে গেছিলো হসপিটালে, তো আমার মাংসটা করতে বাকি ছিল, তা সেই জন্য আমি মাংসটা করে নিয়েছিলাম। তো বাড়িতে এখন আমি, মেয়ে, দুটো মেয়ে আর আমি। বোন গেছে কলেজ, বোন বাড়ি ছিল না। তো এদিকে রান্না বান্না করে নিয়েছিলাম, নিয়ে আর ওকে ছোটো মেয়েকে, ছোটোটাকে দোলাতে দিয়েছিলাম। ওকে দোলাতে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে গিয়েছে। ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার পরে ওকে দোলা দিয়েছিলাম, তখন ঘুমিয়ে গেছিলো। আর এখন উঠে গেছিলো। আর যখন দেখবে বাড়িতে কেউ থাকবে না, তখনই দেখবে কত মানে কান্নাকাটি, কত জ্বালা। আর এই সময় দেখো ও শুধু কাঁদছে, ও থাকবে না, ওকে দোলা দিতে হবে। তো তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম ছোটো মেয়েকে। তারপর দুপুরবেলা ওকে স্নান টান করিয়ে রেডি করিয়ে নিয়ে সব কিছু জোগাড় করে নিয়েছি। নিয়ে ওকে ভাজাভুজি দিয়ে আর ওকে খেতে দিয়েছিলাম মেয়েকে। তো ভাজাভুজিগুলো মাই করে দিয়ে গেছিলো, আর যাই কিছু বাকি ছিল সব কিছু আমি করেছি। আর এদিকে একা একা করতে না কী যে কষ্ট হয়। আর এদিকে বাড়িতে দেখো না হঠাৎ করে বাবা নেই, মনটাও খারাপ হয়ে গেছিলো। বাবা থাকলে একটু বড় করে করার ইচ্ছা ছিল, কিন্তু বাড়িতে কেউ যদি অসুস্থ থাকে কার মন যে ভালো লাগে, তাই না? তাই মেয়ে বসে আছে, আর ওকে আমি বলছিলাম একটু ভিডিও করি, তোর বাবাকে দেখাবো। তা ওকে ভিডিও করছিলাম আর ও কেমন তাকিয়ে আছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঠাম্মার কাছে এসেছিলাম, পাশের বাড়ি ঠাম্মা। দেখি না ঠাম্মার এখনও রান্নাই হয়নি। আমি ঠাম্মাকে জিজ্ঞাসা করছি তুমি এখন রান্না করে নিও? বললো মাছগুলো কুটে নিয়ে রান্না করে খাবো। তো আমি বললাম চলো আমার বাড়িতে। বলছে না আমি খেয়েছি, এগুলো রান্না করে একেবারে ফের সন্ধ্যের জন্য রান্না করে নেবো। আমি বললাম ও। একটু ঠাম্মার সাথে বিকেল হলে না গল্প করতে আসি, কেননা আমার বাড়ির পাশে না ঠাম্মা সবসময় আমার কাছে যায়। সেদিন দেখলাম ঠাম্মা যায়নি, তো ঠাম্মার সাথে একটু গল্প করছিলাম বিকেলবেলা। তো বিকেলবেলা গল্প করার পর সন্ধে হয়ে গেছিলো। তো সন্ধেবেলা একটু ইচ্ছা ছিল যে একটু ভালো করে করা, তো যতটুকু পেরেছি মেয়ের জন্য একটু জোগাড় করেছি। তো সবাই এসেছিলো। তো বরবাবুকে অনেকবার করে বলেছিলাম যে আমাদের এসো, বলছে না আমার ছুটি হবে না, যেতে পারবো না। তো মনটা খুব কষ্ট, মনটা খুব খারাপ লাগছিলো, বাবা নেই, বরবাবু নেই, তো কেউ নেই। যাই হোক মা চলে এসেছিলো সন্ধ্যের দিকে। তো ওই তারপর মেয়েকে সাজিয়ে নিয়েছিলাম, সবাই মিলে করেছিলাম। তো আমি বাদ দিয়ে আর আমার দাদা আমাদের আছে পাশের বাড়ি, দুজনেই একই তো আমার মেয়ের হয়, ওর জন্মদিনটা একটু লেট করে হয়েছিল, ওর আগে হয়ে গেছিলো।
এই ওই গুরু আসছে, ওই গুরু আসছে।
তো সবাই এসেছিলো। তখন 9টা বাজে, তখন কেক কাটা হয়েছিল। তো আর মেয়ে না রাতের বেলা ভয় পাচ্ছিল। রাতের বেলা সবাই মিলে তখন বা আমাদের বাড়িতে আসলে সবাই মিলে কেক কাটা হয়েছিল।